আলমডাঙ্গার বিখ্যাত হাট, সেটা আমাদের খুলনা বিভাগের অনেক বড় এবং বিখ্যাত হাট। এটি আমাদের বাংলাদেশের ভিতরে একটি সুনামধন্য হাট এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বাইক আছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আর আমার বন্ধু বাইক কিনবে, তাই শুক্রবারে চলে গেলাম সকাল সকাল উঠে আলমডাঙ্গার বাইক হাটের উদ্দেশ্য। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সে হাটের মধ্যে আমরা প্রবেশ করছি। তো হাটে প্রচুর পরিমাণ বাইক ছিল, যা ছোট বড় R15 থেকে। আর সবচেয়ে বড় কথা, এখানে আপনারা গেলে রয়্যাল এনফিল্ড তো পাবেনই, এছাড়া ইয়ামা কোম্পানির আমাদের যুবকদের ক্রাশ R15 version 3, 4, এছাড়া সুজুকির 250 সিসি গাড়িগুলোও এখানে পাবেন। বিভিন্ন ধরনের গাড়ি এখানে আসে, রিকন্ডিশন, নিউ কন্ডিশন, অনেক বাইকগুলো এখানে আসে আর কি। কিছু কিছু বাইক আছে অল্প দিন ব্যবহার করা, কিছু কিছু বাইক আছে বেশি দিন ব্যবহার করা, সেটা আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। এখানে সব ধরনের আপনি বাইক পাবেন, ছোট বড়, এক কথা যা যা আপনার প্রয়োজন, যার যেমন রুচি সে সেমন বাইক এখানে পাবেন। তবে একটু সমস্যা, আপনাদের দাম দর করে নিতে হবে। তো দেখেন এখানে প্রচুর মানুষ আসছিল, এর ভিতরে আবার এদিকে খুব গরম ধরছিল, তাই আমরা আবার ঠান্ডা খাওয়ার জন্য এদিকে আসলাম, তো একটু ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছেন হাটটি অনেক বড়, আর এটা আলমডাঙ্গার পুরাতন বাস স্ট্যান্ডে এই হাটটি হয়ে থাকে। তো আপনারা যারা প্রথমে দেখছেন তারা একটু লাইক কমেন্ট করবেন, আর যারা জীবনে একবারও দেখেনি তারা সর্বদা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো যারা যারা এই বাইক হাটে আসতে চান, তারা যদি আসতে চান তাহলে সর্বপ্রথম আলমডাঙ্গার বিখ্যাত হাট, এটা মনে রাখবেন, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গার বাস স্ট্যান্ড। এখানে আসলেই আপনারা অনেক বড় বাইক হাট পাবেন, এখানে আপনাদের রুচিমতো বাইক পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।